সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে কথা বলবো আহুজার এই 98 মাইক্রোফোন সম্পর্কে। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমার হাতে একটি আহুজার 98 মডেলের একটি মাইক্রোফোন আছে, আহুজার 98 মডেল। আপনি কি আপনার মসজিদ কিংবা মাদ্রাসার জন্য একটি আহুজার অরিজিনাল মাইক্রোফোন কেনার কথা ভাবছেন, কিন্তু আপনি চিনেন না? আজকের এই ভিডিওটি মনোযোগের সাথে দেখুন এবং চিনে নিন কোনটি আহুজার মাইক্রোফোন অরিজিনাল মাইক্রোফোন, সেটি আপনি কিভাবে চিনবেন। আমি আজকের ভিডিওতে আপনাকে দুই তিনটা চিহ্ন দেখিয়ে দিব, যা দেখে আপনি বুঝতে পারবেন যে 2 নাম্বার মাইক্রোফোন। আমি আপনাকে যেই বিষয়গুলো লক্ষ্য করতে বলবো সেই বিষয়গুলো লক্ষ্য করবেন, তাতেই আপনি চিনে নেবেন, আপনি নিজেই চিনে নেবেন যে এই মাইক্রোফোনটি কি অরিজিনাল নাকি 2 নাম্বার। তো বন্ধু, আপনি আগে নিজে চিন্তা করুন যে আপনি কি অরিজিনাল মাইক্রোফোন কিনবেন নাকি আপনি কপি মাইক্রোফোন কিনবেন। যদি মনে করেন যে আপনি অরিজিনাল মাইক্রোফোন কিনবেন, সেক্ষেত্রে আপনি অরিজিনাল মাইক্রোফোনটি চিনেন না, দোকানদার আপনাকে অরিজিনাল মাইক্রোফোন 2 নাম্বারটা অরিজিনাল বলে আপনার কাছে বিক্রি করবে। তাহলে আপনি নিজেই চিনে নেন যে কোনটি অরিজিনাল কোনটি কপি। তো আপনি যদি মনে মনে চিন্তা করেন যে আমি অরিজিনাল মাইক্রোফোন কিনবো, আপনি যদি মনে করেন যে অরিজিনাল মাইক্রোফোন কিনবো, তাহলে আপনি অবশ্যই আমার এই ভিডিওটি দেখুন, তাতেই আপনি চিনবেন কোনটি অরিজিনাল আর কোনটি কপি মাইক্রোফোন। তো বন্ধুরা, চলুন আমি মূল আলোচনা যাই, আপনাকে আমি বুঝিয়ে দেই আপনি কি দেখে বুঝবেন এই মাইক্রোফোনটি কপি কিংবা অরিজিনাল। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর আপনার কোনো পরামর্শ যদি দরকার হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করুন। তো বন্ধুরা, আপনারা মাইক্রোফোন কেনার ক্ষেত্রে প্রথম যে জিনিসটি লক্ষ্য করবেন সেই জিনিসটি হচ্ছে এই মাইক্রোফোনের প্যাকেটের মধ্যে দেখবেন দুইটা স্টিকার লাগানো থাকবে। অরিজিনাল মাইক্রোফোনের ক্ষেত্রে দুইটা স্টিকার লাগানো থাকবে, একটি হচ্ছে এরকম গোল স্টিকার, আরেকটি হচ্ছে এরকম লম্বা স্টিকার। এইভাবে লম্বা লম্বা আকারে থাকবে একটি স্টিকার, এবং এই লম্বা স্টিকারের মধ্যে আপনার স্ক্যান থাকবে, গুগলের যে স্ক্যান আছে সেই স্ক্যান থাকবে এই লম্বা স্টিকারের মধ্যে। আর এই যে আমার হাতে যে মাইক্রোফোনটি দেখতেছেন, এটি কিন্তু আসলে অরিজিনাল মাইক্রোফোন না, এটি একটি China copy microphone, copy Ahuja. তো এই জন্য এটার মধ্যে শুধু একটি গোল স্টিকার আছে। এই যে একটি গোল স্টিকার আছে, এটাতে কিন্তু কোনো লম্বা স্টিকার নেই। দেখুন আপনারা, এটাতে কোনো লম্বা স্টিকার নেই। এই যে দেখুন, এটাতে কোনো লম্বা স্টিকার এবং কি স্ক্যানার নেই। অর্থাৎ এটি আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার কপি মাইক্রোফোন। তো আরেকটি বিষয় যেটি আপনারা লক্ষ্য করবেন যে এই চায়না মাইক্রোফোনের যে প্যাকেট রয়েছে, এই প্যাকেটটা অনেকটাই হালকা।
3 নম্বরে আপনারা যে বিষয়টা ফলো করবেন সেটি হচ্ছে এই যে এখানে দেখুন একটি সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বারটা আপনারা দেখবেন কোনো ক্লিয়ার নয়, এই সিরিয়াল নাম্বারটা ক্লিয়ার নয়। অরিজিনাল প্যাকেটের এই সিরিয়াল নাম্বারটা এবং এখানে যে আপনার প্রাইস দেওয়া আছে এই প্রাইসটা অনেকটাই ক্লিয়ার থাকবে, এটা কিন্তু ক্লিয়ার না, এটা কিন্তু ঝাপসা ঝাপসা। আর আরেকটি বিষয় যেটি আপনারা লক্ষ্য করবেন, এখানে যে নেট থাকবে সেই নেটটাও হবে আপনার অনেকটাই আপনার কি বলে মোটা এবং অনেকটাই দেখতে সুন্দর। আর এটা কিন্তু চিকন নেট, এটা কিন্তু একেবারে একটা চিকন নেট, পাতলা। আমি এই মাইক্রোফোনটি বিক্রি করব, সে বিক্রি করার জন্য আমি মাইক্রোফোনটি আপনাদেরকে প্যাকেট খুলে দেখাচ্ছি না, আপনাদেরকে আমি জাস্ট বর্ণনা বলে দিচ্ছি যে এই বর্ণনা আপনারা গেলে মাইক্রোফোনটি চিনতে পারবেন যে আপনার মাইক্রোফোনটি অরিজিনাল দিয়েছে কিংবা কপি দিয়েছে। আর যদি আপনাকে কপি দেয় তাহলে আপনি কপি নিতে পারবেন। কপি আপনারা বইলা দিলে আপনার যদি বলে যে ভাই এটা কপি, তাহলে আপনি কপি নেবেন। আর যদি বলে অরিজিনাল, তবে অরিজিনালের যে স্ক্যানারটা থাকবে, আপনার যদি টাচ মোবাইল থাকে তাহলে আপনি অবশ্যই স্ক্যান করে শিওর হবেন যে আপনার এটা অরিজিনাল মাইক্রোফোন। আপনার এখানে দেখবেন এই কর্নারের মধ্যে একটা স্টিকার থাকবে। অরিজিনালের মধ্যে এই গুল স্টিকারটা নাও থাকতে পারে। অরিজিনালের মধ্যে আপনার টোটাল কথা হচ্ছে স্ক্যান দিবেন। আবার এই কপি মাইক্রোফোনের মধ্যেও দেখবেন কিছু স্ক্যান আছে, ওই স্ক্যানগুলো আপনারা যদি স্ক্যান দেন তাহলে বিস্তারিত আসবে না, শুধু একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। তো সেজন্য আপনারা স্ক্যান করে আহুজার যে প্রোডাক্ট সে অরিজিনাল প্রোডাক্টটি কিনতে পারেন, তাহলে অবশ্যই অরিজিনাল মাইক্রোফোন কিনতে পারবেন। তবে আমি আপনাদেরকে যে বিষয়টি বললাম সে বিষয়টি আমি একান্ত ব্যক্তিগতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা যদি ভিডিওটি দেখে কিছুটা বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার কাছে ভালো লাগবে। তাহলে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি আবারও বলছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আমার যতটুকু জানা আছে আমি ততটুকু আপনাদেরকে বলে আপনাদেরকে কি বলে সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।